শলু চ্যাটার্জির বাড়িতে অ্যাটাক করার একটাই কারণ কে বিজেপি করে বিজেপি করলে এখানে এখানে ভাটপাড়া হেরেছে তাও পার্থভূমিকার হজম হচ্ছে না পার্থভূমি গুন্ডারা শেষ করবে বলছে আর এরকম একটা শান্ত ছেলে যে পার্টি করে তার বাড়িতে এভাবে হামলা তার বাবাকে মেরেছে একটা পঁচাত্তর বছর বয়সের মাকে মেরেছে অর্জুন সিং পরাজয়ের পর ফের নির্বাচন পরবর্তী হিংসা উত্তপ্ত ভাটপাড়া বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর মারধরের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে অভিযোগ ফল প্রকাশের পরেই ভাটপাড়া পুরসভা পনেরো নম্বর ওয়ার্ডের আমতলা এলাকায় বিজেপি কর্মী তার পরিবারের লোকেদের বেধরক মারধর করা হয় তাকে দেখতে গিয়ে বিজেপি নেতা অর্জুন সিং বলেন পার্থ নির্দেশে এইসব হিংসার ঘটনা ঘটছে পুলিশ কোনো ব্যবস্থাই করছে না সৌমেন্দ্র চ্যাটার্জির বাড়িতে অ্যাটাক করার একটাই কারণ কে বিজেপি করে বিজেপি করলে এখানে এখানে ভাটপাড়া হেরেছে তাও পার্থভূমিকর হজম হচ্ছে না পার্থভূমি গুন্ডারা শেষ করবে বলছে আর এরকম একটা শান্ত ছেলে যে পার্টি করে তার বাড়িতে এভাবে হামলা তার বাবাকে মেরেছে একটা পঁচাত্তর বছর বয়সের মাকে মেরেছে হার্টের রুগী তারপরে তার উপরে হামলা করেছে ওনার অপারেশনের রুগী জেঠিমা আছে তাকে মেরেছে এদিকে আসুন জেঠিমাকে মেরেছে ওর বাবাকে মেরেছে ওর মাকে মেরেছে ছোটন বলে একটা এখানে সবটাই পার্থভামিক ইনস্ট্রাকশনে পুরো এলাকাকে তছনছ করে দেওয়া হয়েছে এখন সত্যান রায় বাড়িতে যাতে সত্যান রায় বাড়ি ভাঙ অপরাধ না মানুষের বাংলায় গণতন্ত্র বলে কিছু নেই কিন্তু কিছু মানুষ হাজার টাকাতে বিক্রি আছে তারা ভোট দিয়ে তাদেরকে ক্ষমতায় আনছে আর কিছু মানুষ আছেন যারা সনাতন হয়ে সনাতনের সঙ্গে বিক্রি করে দিয়েছে হাজার টাকার উপরে হাজার টাকা বিক্রি হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে জগদ্দল থেকে হিমাদ্রি হিমাদ ভট্টের রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর